অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের হুগলি জেলার শাখার পক্ষ থেকে বছরের শেষ দিন রবিবার আরামবাগের হরিণখোলায় দুস্থ মানুষদের হাতে শীতবস্ত্র তুলে দেওয়া হলো। উদ্যোক্তারা জানান, এদিন 1000-এরও বেশি দুস্থ মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হয়। এদিন এখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, সাংসদ অপরূপা পোদ্দার সহ সংগঠনের বিভিন্ন স্তরের পদাধিকারীরা। উদ্যোক্তারা জানান, তারা সারা বছরই জাতি ধর্ম নির্বিশেষে রাজ্যের বিভিন্ন প্রান্তে এ ধরনের জনসেবামূলক কাজ করে থাকেন।
আপনাদের দায়িত্ব মেহমানদেরকে নিয়ে গিয়ে খাওয়া দাওয়া করানো। খাওয়া দাওয়া করে তারপর চলে যাবে।
দেখুন, সর্বপ্রথম আমি বলি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সালাম এবং মোবারকবাদ জানাই। আজকে আমরা যে আজ 31/12/2023, অর্থাৎ বছরের শেষ দিন এবং 2024 সালে স্বাগতম। অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে, হুগলি জেলা শাখা কমিটির পক্ষ থেকে সকলকে সাধুবাদ জানাই এবং তার সাথে আমাদের যে আজকে শীতবস্ত্র বিতরণ, গরিব মানুষের পাশে থাকা, শুধু আজকে বলে নয়, আমরা দীর্ঘ রাজ্য থেকে শুরু করে ব্লক থেকে শুরু, জেলা থেকে শুরু করে ব্লক থেকে পঞ্চায়েত ভিত্তিক আমরা সবাই মিলে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে ইমাম মোয়াজ্জেন এবং স্থানীয় মানুষদের সঙ্গে নিয়ে আমরা সমস্ত বহুমুখী কাজ আমরা করে থাকি বা আমরা করি।
আপনারা যে কতজন, কত ব্লকের উপস্থিত ছিলেন এখানে?
আমাদের হুগলি জেলার সমস্ত ব্লক উপস্থিত ছিলেন, ব্লক সম্পাদক, সভাপতি থেকে শুরু করে এবং আম ইমাম মোয়াজ্জেনগণ সদস্য সবাই ছিলেন, আলেম ওলামা এবং সনাতন ধর্ম ছিলেন এবং আমাদের যারা প্রতিনিধি ছিলেন, আমাদের সরকার লেভেলের প্রতিনিধি, ওনারা সবাই ছিলেন, আমাদের উপস্থিত সবাই হয়েছিলেন এবং আমাদের সামনে যারা ছিলেন তেনাদের কিছু কম বেশি 1 থেকে 1,500 মানুষ ছিলেন। আমরা 1000-এর কিছু বেশি আমরা কম্বল দুস্থ মানুষের পাশে দাঁড়িয়েছি এবং আমরা দিয়েছি। বিশেষ করে আমাদের রাজ্য সম্পাদক যিনি আমাদের পাশে রয়েছেন নিজামুদ্দিন বিশ্বাস, আমাদের অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, উনি আমাকে খুবই সহযোগিতা বা আমাদের জেলাকে খুবই সহযোগিতা করেন, করে থাকেন এবং করেন। আগামী দিনে ইনশাল্লাহ করবে আমরা আশা রাখছি। এবং আমরা কাঁধে কাঁধ মিলিয়ে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিতভাবে একসাথে আমরা কাজ করতে চাই সমাজে, সমাজমূলক কাজ। আর ইমাম সাহেবরা, আমরা সবাই বলি ইমাম সাহেবরা ঘুমিয়ে থাকে, জি না, এরা ঘুমিয়ে থাকে না, এরা সামাজিক অনেক কিছু কাজ করেন। ইমাম সাহেবরা আজকে জাতির একটা মেরুদণ্ড, কারণ এনারা যে কথা বলেন পাড়াতে, বস্তিতে, মহল্লাতে, গ্রামে, সেই কথাটা কার্যকরী হয়ে যায় এবং সবাই এক বাক্যে সবাই মানুষ মানে। সেই জন্য আমরা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একত্রিতভাবে কাঁধে কাঁধ মিলিয়ে দায়িত্বশীল ব্যক্তি হয়ে আমরা দায়িত্ব নিয়ে আজকে সুন্দর সুষ্ঠুভাবে আমরা এই কাজটা পরিচালনা করেছি। আমরা পাশে থেকে আমাদের অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ এবং সাধুবাদ জানাই।
আপনি ইমাম সংগঠনের কোন দায়িত্বে আছেন?
আমি ইমাম সংগঠনের হুগলি জেলা সম্পাদক।
আপনার নাম?
আমার নাম হাফেজ কারি সিবগাতুল্লাহ সাহেব, এখনও বর্তমান আমগ্রাম মসজিদ জামে মসজিদের পেশ ইমাম।
দেখুন, এইটাই বাংলার কৃষ্টি সংস্কৃতি, শান্তি সম্প্রীতির বার্তা যে একদিকে ইমাম মহজিনরা, তার সাথে যৌথভাবে বঙ্গীয় সনাতন সমাজ, যেখানে তারা এই দুজনের মেলবন্ধনে উদ্যোগে একটা কম্বল দানের, কম্বল উপহারের একটা তারা প্রোগ্রাম রেখেছে। কোথায় অশিসদা, কোথায় ডাকো, বসে আছে। হ্যাঁ, এবং সেখানে তারা এই প্রোগ্রাম রেখেছে। আমরা আমাদের যারা দলীয় নেতৃত্ব তারা এখানে উপস্থিত ছিল, উপপ্রধান ছিল। খুব ভালো লাগলো এই প্রোগ্রামে এসে যে দুই সম্প্রদায়ের মানুষের মেলবন্ধনে এবং সমস্ত মানুষকে, সমস্ত জাতি ধর্মের মানুষকে কিন্তু এখানে এটাই একটা যে বাংলার মুখ্যমন্ত্রী যেখানে বারবার বলছে যে ধর্ম যার যার, উৎসব আমাদের সকলের। তাই 1 জানুয়ারি কালকে 2024 এই প্রথম দিন তারা এই 31শে ডিসেম্বরের শেষ আর নতুন বছরের 2024-এর শুরুতে এই একটা সুন্দর উৎসব প্রোগ্রাম করেছে। আমাদের রাজ্যের সম্পাদক নিজামদা আছেন, আমাদের অসিত আমাদের মিশ্র রয়েছেন, আমাদের চন্দনদা আমাদের ডিস্ট্রিক্টের সভাপতি রয়েছেন বঙ্গীয় সনাতনের। তাদের উদ্যোগে এই প্রোগ্রাম হয়েছে। আমি তাদের ধন্যবাদ এবং আন্তরিকতা জানাই এবং আমার সকল মানুষকে যারা যারা আমার কথা শুনছেন, 2024 আপনাদের জন্য আগত 2024 ভালো কাটুক, জীবনে সুখ সমৃদ্ধির মধ্যে দিয়ে এই নববর্ষ যাতে সকলের জীবনে ভালো হোক এবং 2024-এ সবাই জীবনে যাতে এগিয়ে যায় এই কামনা করি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
দেখুন, এটা সমাজসেবার কাজ। আমাদের এই সংগঠন সারা রাজ্য জুড়ে এই শীতের মৌসুমে মানুষের পাশে দাঁড়াচ্ছে, সংগঠনের যারা সদস্য তাদের পাশে দাঁড়াচ্ছে এবং আমরা সম্প্রীতির মেসেজ বার্তা বাংলা জুড়ে দিচ্ছি এই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, সভা সমিতির মাধ্যমে। আজকে হুগলি জেলা কমিটি, আমাদের যে সংগঠন অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্ট, হুগলি জেলা কমিটির পক্ষ থেকে আজকে দুস্থ মানুষের জন্য একটা শীতবস্ত্র বিতরণের অনুষ্ঠান করা হয়েছে। সেখানে মাননীয় এমপি, আরামবাগ লোকসভা অপূর্ব পোদ্দার, পঞ্চায়েত সমিতির সভাপতি, জেলা পরিষদের সহকারী সভাধিপতি, স্থানীয় প্রধান, সংগঠনের সদস্য, পুরো জেলার সবাই উপস্থিত ছিলেন। জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই উপস্থিত থেকে সুন্দরভাবে একটা সুন্দর প্রোগ্রাম হলো, আলোচনা হলো এবং যাদের শীতবস্ত্র দেওয়ার কথা তাদেরকে শীতবস্ত্র দেওয়া হয়েছে। সাথে সাথে সংগঠনের পক্ষ থেকে যে সমস্ত উদ্যোগ নেওয়া হয়েছে রাজ্য স্তরে, সেগুলো আমরা আজকে আলোচনা করলাম যে আমাদের সংগঠনের সদস্যদের শিক্ষা স্বাস্থ্যের জন্য আমরা কাজ করে চলেছি, সেই বিষয়গুলো বলা হলো।
আজকে কতজনকে শীত কম্বল দিলেন?
আজকে প্রায় 1000 জনের ব্যবস্থা ছিল, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে 1000 মানুষকে ব্যবস্থা।
আপনি এই ইমাম সংগঠনের বর্তমানে রাজ্য সম্পাদক, কয়েকদিন আগে আমরা দেখলাম যে আপনারা গিয়েছিলেন নেতাজি ইন্ডোরে, যে আপনাদের ইমামদের যে ভাতা সেটা বাড়ানোর জন্য মাত্র 500 টাকা বাড়িয়েছে, এতে আপনারা ক্ষুব্ধ হয়েছিলেন। তো আগামী পদক্ষেপ কী আছে, এই বিষয় নিয়ে কী ভাবছেন?
দেখুন, দীর্ঘদিন আমরা আন্দোলন করে আসছিলাম যে মমতা ব্যানার্জি যখন 2012 এপ্রিলে যখন ভাতা চালু হয় তখনই বলেছিলেন, অনেক আশ্বাসও দিয়েছিলেন যে ইমাম মুয়াজ্জিনদের জন্য অনেক কিছু ভাবা হবে। মাঝে অনেক দিন গ্যাপ আন্দোলন, সেটা আশ্বাস পূরণ হয়নি। তো গত 21 তারিখে নেতাজি সেখানে আমাদের আশা ছিল যে আরও বেশি করে বাড়বে, কিন্তু সে আশা পূরণ হয়নি। সকল ইমাম মুয়াজ্জিনরা হতাশ এবং যারা ওখানে কিছু উদ্যোক্তা ছিল কলকাতা লেভেলে দু একজন, তারাও আমাদের সাথে ঠিকঠাক কোঅপারেশন করেনি। ফলে সার্বিকভাবে সেই যেটা হওয়ার ছিল সেটা কিন্তু হয়নি। ফলে আমরা কিন্তু এই আবেদন আন্দোলন গণতান্ত্রিক পদ্ধতিতে কিন্তু চালিয়ে যাব বলে সিদ্ধান্ত নিচ্ছি। সরকারকে স্মারকলিপি থেকে শুরু করে সমস্ত কিছু আমরা ইমাম মুয়াজ্জিন এদের সাথে আছি, সরকারের ভালো কাজের সাথে আছি।
ঠিক আছে, ধন্যবাদ।
আপনার নাম?
আমার নাম, আমি রাজ্য সম্পাদক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।